Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তার প্রতিষ্ঠাতা সম্পর্কিত বেশ কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। অর্থাৎ এই সমস্ত প্রশ্নগুলি food SI, WBCS, WBP, WB SSC group D, group C সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনারা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু এই বিভিন্ন ঐতিহাসিক প্রতিষ্ঠান ও তার প্রতিষ্ঠাতা থেকে বিভিন্ন কোশ্চেন আপনারা কিন্তু দেখতে পাবেন এবং সেই সমস্ত প্রশ্নগুলি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো এরকমই Gk রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ অক্টোভিয়ান হিউম ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন, যেখানে 28শে ডিসেম্বর 1885 সালে উমেশচন্দ্র ব্যানার্জি সভাপতিত্বে বোম্বেতে কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় এবং সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি নবাব সলিমুল্লাহ মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন, যেখানে 1906 সালের ডিসেম্বরে ঢাকায় আগা খান, খাজা মলিমুল্লাহ এবং মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে কিন্তু এই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে ভিকার উল মুলক ছিলেন মুসলিম লীগের প্রথম সভাপতি। তো এই যে ছোট ছোট শর্ট নোটগুলো, এগুলো কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এই জায়গাগুলো আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। যদি মনে করেন আপনারা কিন্তু এর স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি জ্যোতিবা ফুলে সত্য শোধক সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেন, যেখানে 1873 সালে মহারাষ্ট্রে পুনেতে জ্যোতিবা ফুলে দ্বারা এই প্রতিষ্ঠানটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? খুবই ভালো একটি কোশ্চেন। তো ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন অপশন ডি রাজা রামমোহন রায় কিন্তু ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। এছাড়াও এই রিলেটেড আপনাদের একটি পয়েন্টস মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে 1828 সালে রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ এই যে ডেটগুলো দেওয়া আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? যদি প্রশ্নটির উত্তর আপনারা জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর, যেখানে এই বিশ্বভারতী 1921 সালের রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? প্রশ্নটির উত্তর যদি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন অপশন বি স্বামী বিবেকানন্দ, যেখানে রামকৃষ্ণ মিশন 1 মে 1897 সালে রামকৃষ্ণ পরমহংসের মহান শিষ্য স্বামী বিবেকানন্দ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন, যেখানে এই প্রার্থনা সমাজ 1867 সালের 31শে মার্চ আত্মারাম পাণ্ডুরঙ্গ দ্বারা বোম্বেতে কিন্তু এই প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। অর্থাৎ 1875 সালে বোম্বেতে স্বামী দয়ানন্দ সরস্বতী কিন্তু এই আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত, এরা দুজনাই হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে হোম রুল লীগ 1916 সালে বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেন? খুবই ভালো একটি কোশ্চেন। তো স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিলেন অপশন ডি অর্থাৎ চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু, এরা দুজনে মিলে কিন্তু স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু দ্বারা 1923 সালের জানুয়ারিতে এটি কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হিন্দু মহাসভা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মদন মোহন মালব্য হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে এই হিন্দু মহাসভা 1915 সালে হরিদ্বারে পণ্ডিত মদন মোহন মালব্য কিন্তু প্রতিষ্ঠা করেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সতীশচন্দ্র বসু কিন্তু অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন, যেখানে 1902 সালের 24শে মার্চ এই অনুশীলন সমিতি কিন্তু তৈরি হয়েছিল, যেখানে সতীশচন্দ্র বসু ও প্রমথনাথ মিত্রের ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু এই অনুশীলন সমিতি প্রতিষ্ঠা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মিত্রমেলা ও অভিনব ভারত কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বিনায়ক দামোদর সাভারকার কিন্তু এই মিত্রমেলা ও অভিনব ভারত প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ 1904 সালে বিনায়ক দামোদর সাভারকার ও তার ভাই গণেশ দামোদর সাভারকার দ্বারা কিন্তু এই মিত্রমেলা ও অভিনব ভারত প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি লালা হরদয়াল এই গদর পার্টি প্রতিষ্ঠা করেন, যেখানে 1913 সালের 15ই জুলাই লালা হরদয়াল আমেরিকার সান ফ্রান্সিসকোতে কিন্তু এই গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে option C Subhash Chandra Bose forward bloc প্রতিষ্ঠা করেন, যেখানে 1939 সালে সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আজাদ হিন্দ সংঘ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাসবিহারী বসু আজাদ হিন্দ সংঘ প্রতিষ্ঠা করেন। অর্থাৎ 1942 সালে রাসবিহারী বসু জাপানের টোকিওতে আজাদ হিন্দ সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন, যেখানে 1815 সালে কলকাতায় রাজা রামমোহন রায় আত্মীয় সভা গঠন করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে 1839 সালের 8ই অক্টোবর দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা কিন্তু প্রতিষ্ঠা করেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই ভারত সভা প্রতিষ্ঠা করেন, যেখানে 1876 সালের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বোস ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ভগৎ সিং নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে এই নওজোয়ান ভারত সভা 1926 সালের মার্চ মাসে ভগৎ সিং প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কেশবচন্দ্র সেন নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, যেখানে 1880 সালে এই নববিধান ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেন কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মহাদেব গোবিন্দ রানাডে পুনা সার্বজনিক সভা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে 1870 সালে মহাদেব গোবিন্দ রানাডে মহারাষ্ট্রের পুনেতে এই পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে option C Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে 1784 সালে কিন্তু স্যার উইলিয়াম জোন্স এই এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে option D Satishchandra Mukhopadhyay Dawn Society প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে 1902 সালে এই ডন সোসাইটি সতীশচন্দ্র মুখোপাধ্যায় কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায় দুজনাই যৌথভাবে এই স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তো এই ছিল ভারতের ঐতিহাসিক প্রতিষ্ঠান ও তার প্রতিষ্ঠাতা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের কোশ্চেন, যেগুলো আমি আপনাদের কাছে আলোচনা করলাম এবং যে শর্ট নোটগুলো আলোচনা করলাম সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ডেটও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কারা কারা প্রতিষ্ঠা করেছিলেন, কোন কোন প্রতিষ্ঠান কারা কারা প্রতিষ্ঠা করেছিলেন, প্রত্যেকটি টপিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখবো যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তারা তারা এই 25টি কোশ্চেনের মধ্যে যে কোনো কোশ্চেন যদি যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে আসে তারা তারা সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। তো এরকম বিভিন্ন Gk রিলেটেড, বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং বিভিন্ন ধরনের পিডিএফ এবং স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশন দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।